অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। শুক্রবার চৌঠা এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যে এ দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। চল্লিশ মিনিটের এই বৈঠকটি আন্তরিক, ফলপ্রসূ ও গঠনমূলক ছিল বলে জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৈঠকে অধ্যাপক ইউনূস ভারত বাংলাদেশ সম্পর্কের গভীরতা তুলে ধরেন। তবে দুই দেশের মধ্যে কিছু অমীমাংসিত ইস্যু থাকায় সম্পর্ক আরও জোরদারে সংলাপের ওপর গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা। এ সময় অধ্যাপক ইউনূস বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে ভারতের সহযোগিতা কামনা করেন এবং গঙ্গা ও তিস্তা নদীর পানি বণ্টন চুক্তি নবায়নের আহ্বান জানান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ইউনূসকে বিমস্টেকের চেয়ারম্যান হওয়ায় অভিনন্দন জানান এবং ঈদ উল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করেন। তিনি বলেন, ঢাকা আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার পায়। দুই দেশের ইতিহাস অবিচ্ছেদ্যভাবে জড়িত, যা বাংলাদেশের জন্মলগ্ন থেকে শুরু। বৈঠকে অধ্যাপক ইউনূস ভারতের কাছে বিচারাধীন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে জানতে চান। তিনি বলেন, শেখ হাসিনা বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছেন, যা ভারতের আতিথেয়তার অপব্যবহার। ভারতীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের জন্য সামাজিক মাধ্যমকে দায়ী করেন। তিনি বলেন, ভারতের সম্পর্ক কোনো ব্যক্তি বা রাজনৈতিক সংগঠনের সঙ্গে নয়, বরং একটি দেশের সঙ্গে। এ ছাড়া সীমান্ত হত্যাসহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় এই বৈঠকে। বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান, ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রানিয়াম জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল।